হাই ভিউয়ার্স, আমি রূপা, Rup Fashion House page থেকে চলে এসেছি আজকের লাইভে। খুবই সুন্দর সুন্দর দুইটা কালারের কোয়ার্স আসছে আপু, খুবই চমৎকার দেখতে, একটু ডিফারেন্ট টাইপের। সো এর আগে আমি এরকম একটা রেড কালার তোমাদের দিয়েছিলাম এবং প্রচুর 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 ইনবক্স ছিল। সো আবার অনেকদিন পরে এবার এগুলো কিন্তু আরও বেশি গর্জিয়াস হয়ে আসছে, একদমই জয়পুরি স্টাইলের হচ্ছে কাজ করা থাকছে, ড্রেসের প্যাটার্নটাও হচ্ছে একদমই ইক্কাত স্টাইলের থাকছে। সো সব কিছু মিলে কিন্তু অসম্ভব সুন্দর দুইটা কালার থাকবে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। Rup Fashion House পেজে সাইজ থাকছে পাঁচটা, পাঁচটা সাইজ থাকবে আপু thirty eight, forty, forty two, forty four, forty six, পাঁচটা সাইজ থাকছে আপু সবসময়কার মতন। এবং হচ্ছে প্রত্যেকটা প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। যারা এখন পর্যন্ত কোয়ার্স নেওয়া নেওয়া হয়েছে আপু, সবাই সবার সাইজ কিন্তু আমরা জেনে গেছি কম বেশি। এবং ঈদের সামনে যেহেতু ঈদ, ঈদের পরে অনেকেরই আছে যে আমরা একটুখানি বাইরে যাব। এছাড়াও আপু আমার কাছে মনে হয় এখন রেগুলার ইউজের জন্য এবং যেহেতু একটা রিজনেবল প্রাইসে রেগুলার ইউজের জন্য এগুলো কিন্তু খুবই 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 কমফোর্টেবল। যারা আমরা মনে করি যে একটুখানি থ্রি পিস পরলে পরে দোপাট্টা ইউজ করতে হবে বা আজকে এমন একটা ক্যাজুয়াল একটা জায়গায় যাচ্ছি যেখানে এই ধরনের ড্রেস পরলে ভালো লাগবে, তাদের যে কিন্তু চমৎকার সুন্দর ড্রেস হবে। সো প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর আপু, দুইটা কালার থাকবে, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। সো আমার প্রাইসে কিছু বেসিক ইনফরমেশন শেয়ার করে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে যা দেখতে পাচ্ছে তাদের জন্য ডিএইচএল এন্ড ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এন্ড ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। এছাড়া আরেকটি ইম্পর্টেন্ট নিউজ হচ্ছে আমাদের কিন্তু এই ধরনের কোয়ার্টসগুলি কিন্তু মানে মোটামুটি ভালো রকমই কিন্তু আসছে এবং বিভিন্ন ডিজাইন, বিভিন্ন প্যাটার্ন, বাটিক স্টাইল, সো অনেক ধরনের কিন্তু আসছে আপু। যারা নিতে চাও নিয়ে নিতে পারো। দেশের বাইরে আপুদের জন্য একটা কথা বলে দিই আপু, তোমরা কিন্তু অনেকদিন ধরে চাচ্ছিলে রেডি স্টিচ ড্রেস। আপু রেডি স্টিচ ড্রেসে হচ্ছে সাদাবাহারে বেশ কিছু ড্রেস আসতেছে, বিন সাইদের রেডি স্টিচ আসতেছে। সো এই ধরনের কিন্তু এখন রেডি স্টিচ ড্রেসও হচ্ছে পেয়ে যাবে অনলাইনে এবং হচ্ছে কি আউটলেটে। তো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আজকে যে কোয়ার্সটা দেখাচ্ছি এটা প্রাইস আছে হচ্ছে সতেরোশো টাকা। দুইটা দেখাবো আপু, দুইটা কালারই খুব সুন্দর, প্রাইস আছে সতেরোশো টাকা। প্রথমত আমার পছন্দের হট পিঙ্ক পরে চলে আসছি। ওকে, একদমই hot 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 colour. Okay, so একটুখানি দেখে নিই কে কে জয়েন করেছে। হ্যালো আপু, হাই আপু। সো রুশ আপু, হাই আপু, all clear, thank you so much. So all clear, thank you, nice, thank you. Showroom কবে?
কি আচ্ছা, শোরুম কবে উদ্বোধন হবে আপু? শোরুমে হচ্ছে হোপফুলি নেক্সট উইকে, নেক্সট মান্থের ফার্স্ট উইকে, একদমই নেক্সট মান্থের ফার্স্ট উইকে আশা করি আমাদের হচ্ছে ওপেনিং হয়ে যাবে। ঠিক আছে, সো আমি শুরু করে দিচ্ছি। আমি জানি এখন অনেকে হয়তো পাবো না, বাট কোনো সমস্যা নেই, পরে দেখে দেখে সবাই হচ্ছে নিয়ে নিতে পারবে। আমি লাইভটা করে দিয়ে করে দিচ্ছি যাতে হচ্ছে রেকর্ডিং লাইভ থেকেও হচ্ছে নিয়ে নেওয়া যায়। হ্যাঁ, আমি চাচ্ছিলাম তিনটার দিকে লাইভে আসতে, বাট তিনটার দিকে আমার আরেকটা মিটিংয়ে স্ক্যাজুয়াল পড়ে গেছে, এর জন্য হচ্ছে এখনই আসতে হলো। তবে আমি কিন্তু কালকে বলে আসছি, আমি কিন্তু বারোটায়ও আসতে পারি, রাইট? সো এই থাকছে দুইটা কালার, দুইটা কালারই খুব সুন্দর, দুইটা কালার কিন্তু একদমই প্রথম কালারটা কিন্তু একদম ইক্কাতের ডিজাইনে থাকছে, খুব সুন্দর করে হচ্ছে ইক্কাতের ডিজাইনে কিন্তু প্রথমটা পেয়ে আছি, নিচেটাও খুব সুন্দর হচ্ছে প্রিন্টের পেয়ে আছি, এবং দুইটাই কিন্তু পিওর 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 কটন, একদমই লনের যে ফ্লেভারটা আপু, এত আরাম, মানে আমি ড্রেসটা পরার পর আমার মনে হচ্ছে যে একদম আমি মনে হয় মালহার বা হচ্ছে জমজম পরে আছে, এত আরাম, এত আরাম, এত নরম কাপড়টা, সো খুবই কমফোর্টেবল হবে। ওকে, হ্যালো জিনিয়া আপু, মাশাআল্লাহ, thank you so much আপু, thank you so much. So প্রথমে হচ্ছে এটা দেখাচ্ছি, যেটা হচ্ছে আমি পরে আছি। হ্যাঁ, দুইটাই থাকছে, দুইটা প্রাইসে থাকছে সতেরোশো টাকা করে। সি এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে কোয়ার্টস নাম্বার হচ্ছে ওয়ান। সো স্ক্রিনশট দিলেও হবে, অথবা হচ্ছে অ্যাড্রেস, কোড নাম্বার এবং হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার সহ অবশ্যই হচ্ছে সাইজ মেনশন করতে হবে। থার্টি এইট আপু যারা হচ্ছে থার্টি এইট পড়ো আমি বলবো ফর্টি নিয়ে নিতে, যারা ফর্টি পড়ো তারা ফর্টি টু নিয়ে নিতে, যারা ফর্টি টু পড়ো তারা ফর্টি ফোর নিয়ে নিতে, যারা ফর্টি ফোর পড়ো তারা ফর্টি সিক্স নিয়ে নিতে। কারণ আপু এক সাইজ বড়, আমি কিন্তু আবার থার্টি এইট পড়ি, আমি কিন্তু ফর্টি পড়েছি, আমি কিন্তু থার্টি এইট পড়ি, ফর্টি পড়েছি, দেখতেই পাচ্ছ আমারটা কিন্তু লুজ ফিটিংটা সুন্দর একটা লুজ ফিটিং। সো এরকম লুজ ফিটিংই ভালো লাগে, এগুলো যেহেতু দোপাট্টা ক্যারি করা হয় না, সো একটু লুজ ফিটিং দেখতে ভালো লাগে। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্রথমত আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু গ্লাস ওয়ার্ক করা থাকছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, সুন্দর করে নেকের এই জায়গায় কিন্তু গ্লাস ওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে দুইটা নেকের এখানেই। তার সাথে হচ্ছে ভিতরে কিন্তু এরকম স্টোন ওয়ার্ক পেয়ে যাবে, এখানে কিন্তু হুক বাটন থাকছে। ওকে, এখানে হুক বাটন থাকছে। আমাদের প্রথমে যে কোয়ার্সটা এসেছিল আপু, ওইটা কিন্তু পুরাটা ওপেন ছিল। সো তখন অনেকেরই কমপ্লেন ছিল যে আপু পুরাটা ওপেন থাকলে এই জায়গাটা একটু রিভিল করে বডিটা, সেক্ষেত্রে হচ্ছে নিচে টেনটা পড়তে হয়। সো এই জন্য আপু এবারে যেটা করা হয়েছে সেটা হচ্ছে এখানে শুধুমাত্র এতটুকু বাটন ইউজ করা হয়েছে, বাকি এগুলি কিন্তু শো বাটন, এগুলি কিন্তু শো বাটন, জাস্ট মাথাটা ঢুকানোর জন্য এতটুকু বাটন ইউজ করা হয়েছে। এগুলি শো বাটন দেওয়া হয়েছে যাতে কোনো বডি রিভিল না করে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে সুন্দর একটা পকেট থাকবে, একটা মিনি পকেট, যেটা আমি সবসময় বলি আপু আমি সাইড থেকে দেই। সো এটার হচ্ছে একদম এইখানে পকেটটা থাকবে, যেটার মধ্যে হচ্ছে তোমরা ছোট্টখাটো টুকটাক হচ্ছে অল্প কিছু মানি ক্যারি করতে পারবে। ওকে আপু, লং কথা আমি বলে দিচ্ছি আপু, চিটাগং বিকাশ ছাড়া দেওয়া যাবে আপু। আমাদের অল ওভার বাংলাদেশে বিকাশ ছাড়া ডেলিভারি হচ্ছে, অল ওভার বাংলাদেশে বিকাশ ছাড়া ডেলিভারি হচ্ছে। কারণ হচ্ছে আমাদের যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেম প্রোডাক্টটা তুমি পাচ্ছ কিনা শুধু এইটুকু এনশিওর করতে হবে যে হ্যাঁ আপু আমি সেম প্রোডাক্ট পেলে আমি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমি প্রোডাক্ট নিব। সেক্ষেত্রে আমরা একদমই একদমই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে তোমাদের প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে দিচ্ছি একদম অল ওভার বাংলাদেশে, ঢাকা, ঢাকার বাহিরে এবং দেশে, এবং দেশের থেকে হচ্ছে বিদেশে। ঠিক আছে আপু, এটা নিতে যাচ্ছে আপু ইনবক্স করতে হবে। আমি একটুখানি একটু লংটা বলি। আনি এটা টেপটা কোথায়, মেজারমেন্ট টেপ সি, এই হচ্ছে স্লিভটা, এই হচ্ছে স্লিভটা, মেজারমেন্ট টেপ দিয়ে দিচ্ছি। মেজারমেন্ট টেপটা দেখো, thank you, it's okay. So এটা হচ্ছে লংটা, আমি লং ওয়াইড এবং সরি লং এবং স্লিভের লং সবটাই আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সো এটার হচ্ছে বডির লেন্থ থাকছে হচ্ছে থার্টি সেভেন প্লাস প্লাস, হ্যাঁ thirty seven plus plus, okay thirty six, thirty six plus plus থাকছে হচ্ছে কি বডির লেন্থ। সো একদমই একদমই আমার যেরকম একদম নি পর্যন্ত চলে গেছে আপু, একদম নি পর্যন্ত গেলে চলে গেছে। That means হচ্ছে সুন্দর করে একদম যেটা হয় হিপটা একদম ঢেকে যাবে, একদম সুন্দর করে হিপটা ঢেকে যাবে এবং তার চেয়ে তো বেশ খানিকটা লং, যেটা হচ্ছে এই ধরনের কোয়ার্সের জন্য যেটা স্ট্যান্ডার্ড মাপ। এর চেয়ে লং হলে আপু ভালো লাগবে না দেখতে, আবার এর চেয়ে শর্ট হলে একটুখানি আহ কি হতে পারে হিপ দেখা যেতে পারে। সো যার জন্য এই লংটা ঠিক আছে আপু। লং থাকছে হচ্ছে থার্টি সিক্স প্লাস প্লাস, হ্যাঁ থার্টি সিক্স প্লাস প্লাস হচ্ছে বডির লং থাকছে। এস হাবিবা আপু কেমন আছেন আপু? হাবিবা রে আপু। সো এই হচ্ছে এটা স্লিভের অংশ, স্লিভটাও কিন্তু সেভেন্টিন থাকছে, সেভেন্টিন প্লাস প্লাস হচ্ছে স্লিভ থাকছে। স্লিভটা খুবই সুন্দর করে থাকছে। এটার হচ্ছে হাতাটা কিন্তু একটুখানি কাফ হাতা থাকছে, সুন্দর করে কাফ হাতা থাকছে, যেটার মধ্যে এরকম সুন্দর করে স্টিচ করা আছে। হ্যাঁ একটুখানি স্টিচ করা আছে, এটা থ্রি কোয়ার্টার হবে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা এবং প্যান্টের লেন্থটাও কিন্তু আমি বলে দিচ্ছি। সি এই হচ্ছে ড্রেসটা, ফ্রন্ট এবং ব্যাকে কিন্তু সেম লেন্থ থাকছে। আমাদের কিন্তু আগের বার লেন্থটা কিন্তু ফ্রন্টে কম ছিল, ব্যাকে বেশি ছিল, এবার কিন্তু সেম লেন্থ থাকছে, ফ্রন্ট ব্যাকে কিন্তু সেম লেন্থ থাকছে। এবং এটার কাটিংটাও কিন্তু খুব সুন্দর একটা নিচের কাটিং পেয়ে যাচ্ছে, খুব সুন্দর করে নিচের কাটিং পেয়ে যাচ্ছে। একদমই একদমই জয়পুরে যে ইক্কাত প্যাটার্নটা আছে সেই প্যাটার্নে কিন্তু ড্রেসটা থাকছে। এটার সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়, প্যান্টটা কিন্তু যথেষ্ট লুজ ফিটিং করা হয়েছে আপু। এখন যে প্যান্টটা ন্যাচারালি আগানুরের যে প্যান্টের স্টাইলটা চলছে সেই স্টাইলেই করা হয়েছে। সি একদমই পাকিস্তানি আগানুরের যে থ্রি পিসগুলি থাকে বা হচ্ছে টু পিসগুলি থাকে, সেটার যে প্যান্টের স্টাইল থাকে সেই স্টাইলে করা হয়েছে। নিচে কিন্তু বেশ মোটা করে একটা কিন্তু কি করা হয়েছে, একদম কভার করা হয়েছে, যাতে এই জায়গাটা একটুখানি ভারী এবং চওড়া থাকে। তার সাথে হচ্ছে এরকম সুন্দর একদম লুজ ফিটিং একটা প্যান্ট করা হয়েছে, কোমর ইলাস্টিক থাকবে। আপু ফর্টি সিক্স সাইজ হবে আপু, পাঁচটা সাইজ হবে, ফর্টি সিক্স সাইজ হবে, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে। সো এটা হচ্ছে প্যান্টের লেন্থ, প্যান্টের লেন্থ থাকছে হচ্ছে থার্টি সেভেন প্লাস প্লাস, ড্রেসের লেন্থ থাকছে থার্টি সিক্স প্লাস প্লাস, প্যান্টের লেন্থ থাকছে thirty seven plus plus. Okay, so আপু লং বলে দিয়েছি থার্টি সিক্স প্লাস প্লাস। তো এই হচ্ছে ড্রেসটা যেটা আমি অলরেডি পরেই আছি। সো এটা হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কোয়ার্স নাম্বার ওয়ান। ওকে, কোয়ার্স নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা, যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে পারবে। Fashion হাউসের পেজে টু পিসেস একটা সুন্দর একটা ড্রেস পেয়ে আছে। সি, সো আমি অলরেডি পরেই আছি আপু, খুব সুন্দর লাগছে দেখতে ড্রেসটা, খুবই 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 ডিজাইনার এবং খুব সুন্দর একটা কাপড়, যেটা হচ্ছে একদম পিওর লনের উপরে, কটন যে লনটা থাকে সেই লনের ওপরে, খুবই কমফোর্টেবল, খুবই পাতলা আপু, দেখে মনে হচ্ছে না, একদম পাতলা, একদম পাতলা, মানে এই গরমে পরার জন্য খুবই কমফোর্টেবল একটা ড্রেস। এবং তার সাথে ডিজাইনটা সুন্দর থাকছে, কালারও কিন্তু সুন্দর করে হচ্ছে কি করা থাকছে, একদমই একদমই কাজ করা থাকছে। এবং আমার লোয়ার পোর্শন থেকে দেখো জিনিসটা কিন্তু খুব সুন্দর লুক দিচ্ছে। প্রাইস আছে আপু সতেরোশো টাকা, one seven double zero, price বলি নাই। সি, একটা মিনিট, ক্যামেরা বাঁকা হয়ে গেছে। ওকে, সো একদমই একদমই সুন্দর একটা কোয়ার্স, প্রাইস আছে হচ্ছে সতেরোশো টাকা। যার ভালো লাগছে নিয়ে নিতে পারো। সো খুব সুন্দর, খুবই সুন্দর, একদম ফ্রন্ট থেকে ব্যাক পর্যন্ত সবটাই খুবই ক্লাসি দেখতে এবং খুব সুন্দর দেখতে এবং তার সাথে খুব স্মার্ট দেখতে। একসাথে কিন্তু অনেক কিছু, একসাথে সুন্দর, একসাথে কমফোর্টেবল, একসাথে স্মার্ট, একসাথে গুড লুকিং। সো সবকিছু মিলে কিন্তু চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কোয়ার্স নাম্বার হচ্ছে ওয়ান, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে সতেরোশো টাকা, one seven double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। মলি আপু কেমন আছো? সো এরপরে চলে যাবো হচ্ছে কোড নাম্বার টুতে। এটা সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে। সো এই হচ্ছে কোড নাম্বার টু, এই হচ্ছে কোড নাম্বার টু। এইটার মধ্যে কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন করা থাকছে, এখানে পুরাটার মধ্যে হচ্ছে কারচুপি কাজ করা থাকছে। সি, একদমই একদমই কারচুপি করে হ্যাভি ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। নেকের এখানেও কিন্তু সুন্দর করে যে বাটনটা ইউজ করা আছে এটা কিন্তু কারচুপি ওয়ার্ক করা থাকছে। সেম ভাবে এটার পকেটের মধ্যেও কিন্তু কারচুপি ওয়ার্ক করা থাকছে। সি, খুবই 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 গর্জিয়াস।
দিদি বডি থার্টি এইট হলে আপু ফর্টি বা ফর্টি টু নিয়ে নেবে, বড় হলে কোনো সমস্যা নেই, ফর্টি বা ফর্টি টু নিয়ে নেবে, বড় হলে পরে কমফোর্টেবল হবে, যদি সাইজ একদম ফিটিং হয়ে যায় তাহলে কমফোর্টেবল হবে না। কেমন আছে? ভালো আছে আপু, ওয়ালাইকুম আসসালাম আপু। সো এটার সাথে এরকম সুন্দর সেম ভাবে প্যান্টস থাকছে, এই হচ্ছে প্যান্টসটা। সো এই হচ্ছে প্যান্টসটা, প্যান্টসটারও কিন্তু সেম ভাবে হচ্ছে এটার ডিজাইনটা করা থাকছে, সেম ভাবে এটার ডিজাইনটা করা থাকছে। সো এই হচ্ছে প্যান্টস। আমার হচ্ছে দুইটা মিনিট সময় দিতে হবে, আমি এটা পরে আসছি, কোড নাম্বার টুটা পরে আসছি। সো কোড নাম্বার ওয়ান আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি। সো যেটা পরে আছে কোড নাম্বার ওয়ান। সো খুবই সুন্দর একটা কি থাকছে, একদমই হট পিঙ্ক, হট হট আপুদের জন্য হট পিঙ্ক কালারের মধ্যে চমৎকার সুন্দর কলার সিস্টেমে, এটা হচ্ছে কলারটা খুব সুন্দর করে কলার সিস্টেমে পেয়ে যাচ্ছে এবং খুব চমৎকার দেখতে একটা কোয়ার্স। প্রাইস আছে হচ্ছে সতেরোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। একদম রেডি স্টিচ, জাস্ট হাতে নেবে, প্যাকেট খুলবে, পরবে, বেরিয়ে চলে যাবে, <laughs> that's it. Okay, forty four আপু, আপু আজকে পাঁচটা সাইজ থাকছে আপু, thirty eight, forty two, forty, forty four, forty six, পাঁচটা সাইজ থাকছে একদম ফর্টি থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত থাকছে। আমি হচ্ছে দুইটা মিনিট সময় নিচ্ছি, দুইটা মিনিটের মধ্যে ডান ডান ডান। এটা কালারটা কি সুন্দর। সি এখন হচ্ছে কোড নাম্বার টু, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা সি গ্রিন সি ব্লু, দুইটা কালার কম্বিনেশনে সুন্দর একটা হচ্ছে ফ্লাওয়ার প্যাটার্ন করা আছে, কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। সো এইরকম একটা সুন্দর একটা কোয়ার্টস পেয়েছি সতেরোশো টাকা। কোড নাম্বার টু হচ্ছে এটা, এটার লেন্থটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। সো বডি লেন্থটা কত থাকছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। হাই আপু। সো এই হচ্ছে এটার বডি লেন্থটা, ওইটা বডি ছিল হচ্ছে থার্টি সিক্স প্লাস প্লাস, এটাও হচ্ছে thirty six plus plus, same থাকছে আপু, দুইটারই সেম লেন্থ আসছে, প্যান্টের লেন্থ এবং বডি লেন্থ কিন্তু সেম থাকছে দুইটারই, দুইটারই থার্টি সিক্স প্লাস প্লাস হচ্ছে বডির লেন্থ থাকছে এবং হচ্ছে প্যান্টের লেন্থ থাকছে thirty seven plus plus. So এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার টু। যা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। এটার মধ্যে কি কি থাকছে আপু, নেকটার মধ্যে খুব সুন্দর করে কলার এই জায়গাটা দেখো একদম ভারী করে হচ্ছে, একদমই একদমই কি করা আছে, কাজ করা আছে, খুব সুন্দর করে ভারী করে কিন্তু কারচুপির কাজ করা আছে। এটা কিন্তু নর্মাল কাজ না, কারচুপির কাজ। আমি একটু ক্লোজ করে দেখাই। Share done, thank you so much আপু। সো একটু ক্লোজ করে দেখাই, একদমই একদমই হাতে কাজ করা আপু, হাতে কাজ করা একটা ড্রেসের এত রিজনেবল কি করে প্রাইস হতে পারে আমার জানা নাই আপু, একদমই হাতে কাজ করা। ওকে, তো সুন্দর করে হাতে কাজ করা আছে দুইটা নেকে, তার সাথে পকেটেও কিন্তু সেম ভাবে হাতে কাজ করা আছে। সি এই দেখো একদমই একদমই তার সাথে সুন্দর করে স্টোন বসানো আছে। আর এই নেকের এই যে বাটনগুলি এগুলো কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। আমি বলবো সাজেস্ট করবো আপু দুইটাই নিয়ে নাও, এই ড্রেসগুলো রেগুলার ইউজের জন্য খুবই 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 দরকার। এবং মেকিং ড্রেস যেহেতু তোমার বানানোর কোনো খরচও লাগছে না, সেক্ষেত্রে কিন্তু সতেরোশো টাকার রেঞ্জের খুবই ভালো দুইটা ড্রেস পেয়ে যাবে একদম র্যান্ডম ইউজ করার জন্য। কালারটা খুবই সুন্দর এবং দেখতে খুব সুন্দর লাগছে। আমি কিন্তু ফর্টি সাইজ পরেছি, আমি কিন্তু thirty size thirty eight size পরেছি, এখানে কিন্তু ফর্টি সাইজ পরেছি। সো আমি বলবো আপু একটু লুজ ফিটিং পরতে হবে, লুজ ফিটিং পরলে কিন্তু দেখতে ভালো লাগবে। এবং খুবই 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 গর্জিয়াস সি গ্রিন এবং সি ব্লু দুইটা কালার কম্বিনেশনে, সি গ্রিন এবং সি ব্লু কালারের কম্বিনেশনে কন্ট্রাস্টে অসম্ভব সুন্দর। আপু এটা একদম pure lawn, pure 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 একদম লাক্সারি লন বলা যেতে পারে। এত সুন্দর কাপড়টা, একদমই একদমই আরাম, মানে কি সেই আরাম, একদম সেই আরাম। অনেক সময় দেখা যায় আপু আমরা যেগুলি ড্রেস এর আগে দিয়েছি কটনের মধ্যে একটুখানি সফট একটা ফ্লেভার থাকে, যেটা হচ্ছে লিলেনের ফ্লেভার থাকে, সফট কটন যেটাকে বলা হয়। এটা পিওর লন, একদম পিওর লনের মধ্যে পাচ্ছি। হ্যাঁ একদম পিওর লনের মধ্যে পাচ্ছি ড্রেসটা, খুব কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। রে আপু না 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 আপু, কোনো কোনো রকম কালার প্রিন্ট তো আপু। সো খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা। যার যেটা ভালো লাগছে বা address, code number, contact number সে ইনবক্স করতে পারে। সেম ভাবে এটা প্যান্টটাও কিন্তু বেশ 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 হচ্ছে কি থাকছে, ঘের থাকছে। হ্যাঁ একদম পরে কমফোর্টেবল হবে। নিচে প্যান্টের মাপটাও কিন্তু বেশ ঘের থাকছে। আমি একটু দেখিয়ে দিই, আমি পরেছি প্যান্টটা একদম সুন্দর লাগছে। ফর্টি এইট সাব সাইজ হবে না, হ্যাঁ ফর্টি এইট না, ফর্টি এইট হবে না আপু, ফর্টি সিক্স পর্যন্ত আছে, ফর্টি সিক্স পর্যন্ত আছে, ফর্টি এইট হবে না আপু। সি দেখো কি সুন্দর লাগছে, একদম সেই লেভেলের সুন্দর, মানে এত সুন্দর একটা লুক দিচ্ছে, যেটা হচ্ছে গর্জিয়াস, সুন্দর, কমফোর্টেবল সব একসাথে পেয়ে আছি। ওকে, সো এই ছিল আজকের লাইভ। সো সুন্দর সুন্দর কিন্তু আমি দুইটা কোয়ার্স দেখিয়ে দিয়ে গেলাম। প্রাইস আছে সতেরোশো টাকা, ফর্টি টু হবে। সুষমা নার্গিস আপু ফর্টি টু হবে। কি সুন্দর একটা কবিতা লিখেছেন আপনি, আমি পড়েছি, খুব সুন্দর, খুব সুন্দর। মানুষ এত সুন্দর করে, মানে যারা কবিতা লেখে আমি জানি ভালো লিখতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি যে এরকম ভাবে কবিতা কারোর ভিতর থেকে এরকম ভাবে হাও মানে একদম নিজের মতন করে বের হয়, আমারটা আপনার কবিতা না পড়লে মনে হতো না। খুবই সুন্দর, খুবই সুন্দর, আপনার কবিতার হাত খুবই সুন্দর। সো প্রাইস আছে আপু, প্রাইস আছে হচ্ছে মাত্র কত বললাম, মাত্র হচ্ছে সতেরোশো টাকা, one seven double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর একটা কোয়ার্স, অসম্ভব সুন্দর একটা কোয়ার্স। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে সতেরোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো আপু এটা ফর্টি টু হবে। আচ্ছা আমি বলে দিচ্ছি আরেকবার, সাইজ থাকবে পাঁচটা, থার্টি এইট, Forty, forty two, forty four, forty six, পাঁচটা সাইজ কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। যে যেই সাইজে যাচ্ছে একটুখানি ঝটপট ইনবক্স করতে হবে। আমি বলবো অবশ্যই অবশ্যই এক সাইজ বড় নিতে আপু, যে যেটাই পরো না কেন এক সাইজ বড় নিতে, তাহলে সুবিধা হয়ে যাবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। এদের হিউজ কালেকশন আসতেছে আপু, আমি একটার পর একটা কিন্তু র্যান্ডম লাইভ হয়ে যাচ্ছে। এবং কালকে তান্তুস কিন্তু অল সোল্ড, কালকে হচ্ছে দুপুরে মমতাজ ছিল সেটাও সোল্ড। সো এক্সক্লুসিভ ড্রেসও আসতেছে আপু। আশা করি এদের কালেকশন যার যেরকম লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। আমি এখন দেশে আসছি এখন, okay thank you so much আপু। কতদিন আছেন? ঢাকায় আসেন, দেখা হবে। ঢাকায় আসেন, সামনের মাসে ফার্স্ট উইকে ঢাকায় আসেন, ওপেনিং এর সময় আপনার সাথে দেখা হবে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। স্লিভের লেন্থটাও কিন্তু থ্রি কোয়ার্টার থাকছে, খুবই সুন্দর করে। এটা থ্রি কোয়ার্টার না, just four quarter. Three three কোয়ার্টারটা একটু ছোট থাকে, থ্রি কোয়ার্টারটা একটু ছোট থাকে, এতটুকু থাকে। এটা ফোর কোয়ার্টার এবং সুন্দর একটা স্লিভের মাপ আছে। Please show first one. Okay ঠিক আছে আপু, আমি ফার্স্ট ওয়ান আরেকবার দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট ওয়ান আমি পরে লাইভ করে গেছি আপু, সো মনে হয় মিস করে গেছে। এটা হচ্ছে first one, pink colour, hot hot আপুদের যেটা হট পিঙ্ক কালারের মধ্যে। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে পিঙ্ক কালারটা, কোড নাম্বার টু হচ্ছে এরকম কিন্তু সি গ্রিন কালারটা। যার যেটা ভালো লাগছে আপু, address, code number, contact number inbox করে ফেলুন। Rup Fashion House অফিসে প্রাইস হচ্ছে one seven double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো আমি এখন চলে যাচ্ছি, দেখা হবে খুব শিগগিরই নতুন আপডেট নিয়ে। সো খুব সুন্দর সুন্দর ড্রেস আসছে আপু, যখন যেটা শিডিউল হবে আমি একটা একটা করে দেখিয়ে দেবো। বাই বাই সবাইকে।